Radhe Radhe সবাইকে। আজকে সকাল সকাল উঠে দেখি মা এত পোয়াল ছাতু নিয়ে এসছে। আমি তো এত ছাতু দেখে খুব খুশি। সাথে সাথে আমার মাথায় একটা বুদ্ধি খেলে গেল, মনে হলো ছাতু দিয়ে একটা রেসিপি বানাই। ভাবলাম তোমাদেরকেও দেখাবো কোথায় ছাতুগুলো পাওয়া যায়, কিন্তু তখন গিয়ে দেখি সেখানে আর একটাও ছাতু নেই, তাই আর দেখানো হলো না। পরে একদিন তোমাদের দেখাবো। তোমাদের সাথে কথা বলতে বলতে আমি আমার কাজগুলো সেরে নিই। সকাল থেকে শুরু করেছি ভিডিওটা করা, কিন্তু সকাল থেকে অনেকটা বেলা হয়ে গেল, তাই ভিডিওটা দিতেও দেরি হয়ে গেল। তোমাদের সাথে কিছু কথা, কিছু কবিতা আর রান্না, এই সব কিছু নিয়ে আমি অনন্যা তোমার সাথে চলে এসেছি আজকে একটা নতুন ব্লগ। তার আগে তোমাদের সবাইকে বলে দিই, চ্যানেলটা অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে দিও। তোমাদের সবাইকে বলাই হয়নি, আমি কিন্তু কবিতা লিখি, গল্প লিখি, আর তার সাথে ইংলিশেও কবিতা বলি। তোমাদের সবাইকে বলা ভালো যে আমি বাংলা যেমন ব্লগ করি, সেরকম ইংলিশেও ব্লগ করি। আমি ইংলিশে ব্লগ করতে পারি, কিন্তু সেরকম চেষ্টা করি না, তাও তোমাদের সাথে ইংলিশ ব্লগ শেয়ার করার চেষ্টা করি। তো চলো এবার তোমাদের সাথে আমার এই নতুন আর ইউনিক রেসিপিটা আজকে আমি শেয়ার করি। এই রেসিপিটা আমি কিন্তু কোনো গুগল বা কোনো ইউটিউবে দেখে কপি করিনি, আমি নিজে এটা নিজের মাথা থেকে বার করেছি। আর তার জন্য যা যা ব্যবহার করেছি তোমাদের দেখাবো। এটা হচ্ছে হনুমন্ত আটা, এই আটাটা আমি রেসিপিটায় ব্যবহার করেছি। তারপর ব্যবহার করেছি হচ্ছে কিছু সবজি, কিছু ভেজিটেবলস, কিছু ফ্রেশ ভেজিটেবলস, সেগুলো তোমাদেরকে এক এক করে দেখাবো। প্রথমেই আছে ভেজিটেবলসের মধ্যে, তোমাদেরকে বলি, তার আগে একটা কথা বলি, হনুমন্ত আতা কিন্তু আমাদের শরীরের পক্ষে খুবই ভালো। এবার চলো ভেজিটেবলগুলো তোমাদের দেখাই। প্রথমেই আছে একটা ক্যাপসিকাম। এই ক্যাপসিকাম কিন্তু আমাদের শরীরের জন্য খুবই উপকার। ক্যাপসিকাম খেলে আমরা খুব সুস্থও থাকতে পারি। প্রথমে আছে ক্যাপসিকাম, তারপর আছে ক্যাপসিকামের পরে এক এক করে কিছু পেঁয়াজ, একটা রসুন, সামান্য কিছু রসুন, পেঁয়াজও সেরকম বেশি কিছু লাগবে না, ওই ধরো দুটো মতন পেঁয়াজ লাগবে, আর রসুন 2 কোয়া কি 3 কোয়া লাগবে। আর তারপর যদি তোমরা চাও তোমাদের পছন্দ মতো আরও কিছু ভেজিটেবলস অ্যাড করে দিতে পারো। এখানে আমার কাছে আর কোনো ভেজিটেবলস ছিল না, তাই আমি সেরকম কোনো আর ভেজিটেবলস অ্যাড করিনি। তোমরা চাইলে নিজেরা নিজেদের পছন্দ মতো ভেজিটেবলস অ্যাড করতেই পারো। তো আমি এখানটা কিছু স্লোমো ভিডিও নিয়েছি, কারণ তোমাদের সাথে এটা শেয়ার করবো বলে যে আমি না স্লোমো ভিডিও এভাবে নিতে পারতাম না। আজ প্রথমবার আমি ট্রাই করলাম আর প্রথমবারই এত সুন্দর একটা ফল পেলাম। তো এখান থেকে আমি বুঝতে পারছি যে ধৈর্য থাকলে সবই হয়। তো তোমার সাথে একটা ছোট্ট কবিতা বলি। রাঁধুনি তাহারে কয়, যেথায় রাঁধুনি মশলা ও মন একই সাথে রয়। এসব ছোট্ট কবিতা দিয়ে তো ভিউ বাড়ানো যায় না, কিন্তু তোমাদের কাছে আমি রিকোয়েস্ট করতে পারি যে তোমরা আমার ভিডিও দেখো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, যাতে আমি আবার নিজের প্রতি একটা সুযোগ পাই যে না, আমি ভিডিও বানালে তোমরা দেখবে। তো চলো তোমাদের সাথে আর বেশি কথা না বাড়িয়ে রেসিপিটা শেয়ার করি।
তোমরা কিন্তু অনেকেই দেখি অনেক রকম রেসিপি নিজের ট্রাই করো। আজ আমিও এই রেসিপিটা বাড়িতে ট্রাই করে দেখেছি। রেসিপিটা খুব যে খারাপ হয়েছে তাও নয়, আর খুব যে ভালো হয়েছে তাও নয়, মোটামুটি ভালোই হয়েছে। তো এবার চলো দেখা যাক। এবার তোমাদেরকে দেখাবো কিছু মশলা যেগুলো আমি ব্যবহার করছি। প্রথমে হচ্ছে জিরা সানরাইজ, তারপর হচ্ছে সবজি মশলা, তারপর হচ্ছে সানরাইজের হলুদ আর একটা গোলমরিচের গুঁড়ো। এই চারটা মশলা আমি আপাতত ব্যবহার করছি। তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো আরও অনেক মশলা আছে সেগুলো ব্যবহার করতে পারো, কিন্তু আমার মনে হয় পরোটা জাতীয় জিনিসে এইসব মশলা ব্যবহার করলেই যথেষ্ট। এর চেয়ে বেশি মশলা ব্যবহার করলে পরোটাটা খুব হয়তো স্পাইসি বা অন্যরকম হয়ে যেতে পারে, টেস্ট ভালো নাও আসতে পারে। তো চলো এবার তোমাদেরকে বলি, আমি অনেকগুলো কবিতা তোমাদেরকে শোনাতে চাই, কিন্তু তোমাদের সাথে না সেই কবিতাগুলো শেয়ার করাই হয় না। তো কবিতার মধ্যে অনেক কবিতা আছে, যেমন ধরো স্বাধীনতা, শিক্ষক দিবস, নারীদের নিয়ে, মাতৃভাষা নিয়ে, এমন অনেক ভাষা নিয়ে আমি কবিতা লেখালেখি করি। মাতৃভাষা নিয়ে আমি এই রিসেন্টলি একটা কবিতা লিখেছি। ভারত আমার ভারতভূমি, জন্মেছি এই দেশে, লড়াই করে পেয়েছি মাটি হাজারো হাজারো বাধার শেষে। গর্ভ থেকে শিখেছি মোরা মোদের মাতৃভাষা, প্রাণের চেয়েও প্রিয় আমার আমরি বাংলা ভাষা। মাটি কামড়ে পড়েছি থেকে কত শত শহীদ, রক্তের বদলে ছিনিয়ে নিয়েছি মোদের বাংলা ভাষার জিত। বাংলা আমার হৃদয় কথা, অন্তরের ভাষা আমার, বাংলা মাতে ডুব দিয়েছি রানী সে সবার। শিখেছি বহু ভাষা, পড়েছি বহু সাহিত্য, শত ভাষার পরেও দেখি বাংলা ভাষার গুরুত্ব। মুকুট শিরে ধারণ করে ভাষার শ্রেষ্ঠ ভাষা, কবিগুরু বলে গেছেন এ মোদের আহামরি বাংলা ভাষা। নামে বাঙালি, জাতে বাঙালি, খাদ্যরসিক সব, হিন্দু মুসলিম শিখ খ্রিস্টান সবারই একই রব। ভাষায় আছে ছন্দের জাদু, সংস্কৃতি মোদের গরব, বাংলা মোরা বাংলা হরফে আন্দোলনের সরব। এর সাথে তোমাদের বলে দিই, এই মটন ব্র্যান্ডের ঘিটাও আমি পরোটাতে ব্যবহার করেছি। এটা বলাই হচ্ছিল, অনেকক্ষণই ভুলে যাচ্ছিলাম। এই মটন ব্র্যান্ডের ঘি কিন্তু স্বাস্থ্যের পক্ষে, শরীরের পক্ষে খুব ভালো। তোমরা চাইলে পরোটার ওপরে বা পরোটার সাথে ঘিটা ব্যবহার করতে পারো, পাম অয়েলের বদলে, রিফাইন অয়েলের বদলে। আমি মটন ব্র্যান্ডের ঘি ব্যবহার করি, তোমরাও চাইলে মটন ব্র্যান্ডের ঘি ব্যবহার করতে পারো। আমার লেখা আরও কিছু কবিতা তোমাদের শোনাবো আমি সময় পেলে নিশ্চয়ই। পাপি, স্বার্থপর, এসবই আমার নিজস্ব লেখা কবিতা, স্বরচিত কবিতা বলতে পারো। ছাত্র জীবনে কলেজের ভূমিকা, এই সব কিছুই। প্রাক্তন স্কুলের গণ্ডিটা পেরিয়ে এত তাড়াতাড়ি কী করে কলেজের ক্যাম্পাসে এসে পৌঁছালাম বুঝবার উপায় নেই। মনে হচ্ছে এই তো সেদিন স্কুলে ভর্তি হলাম বাবার হাত ধরে। ভর্তি হওয়া থেকে শুরু করে স্কুল জীবনের শেষ দিনটা আজও আমার কাছে ভিড় ঠেলে দুর্গাপুজো দেখতে যাওয়ার মতোই সুন্দর, উজ্জ্বল।
আজও চোখে ভেসে ওঠে সেই সব দিন। হায় রে জীবন, আজ সেই আমি আবার দাঁড়িয়ে এক বিদায় বেলায়। আজকে আমার কলেজ জীবনের শেষ দিন। এটা প্রাক্তন ফেয়ারওয়েল নিয়ে কিছু লেখা। এবার চলো তোমার সাথে রেসিপিটা কিছু কিছু শেয়ার করি। আমি চলে এসেছি পেঁয়াজ কাটতে, বসে গেছি পেঁয়াজ কাটতে। পেঁয়াজ কাটা হচ্ছে, এখানটা অবশ্য একটু স্পিড করেছি। পেঁয়াজটা আমি কেটে ফেলেছি। তারপর রসুনটা 1 কোয়া, 2 কোয়া, 3 কোয়া, আমি মোট 4 কোয়া মতো দিয়েছি। তোমাদের সাথে অতটা শেয়ার করিনি। 4 কোয়া মতো রসুন দিয়েছি। রসুনটা খুব একটা না দিলেও চলবে, তোমরা যদি রসুন নাও দিতে চাও এটা বাদ দিয়ে দিতে পারো, রসুন না দিলেও চলবে। শিক্ষক দিবস নিয়েও আমি কিন্তু কবিতা লেখালেখি করেছি অনেক। তো তারপর নারী শিক্ষক দিবস এইসব নিয়ে আমি কবিতা লিখি, মা কালী সব কিছু নিয়ে কবিতা লিখি। আমি এখানে ক্যাপসিকামটা কেটে নিচ্ছি। ক্যাপসিকাম কাটার পরে ক্যাপসিকামটা সরু সরু কাটতে পারো বা মোটা করে কাটতে পারো। আমি ক্যাপসিকামটা সরু সরু করে কেটে নিয়েছি, যেহেতু এটা তো পরোটা তাই মুখে লাগতে পারে, তাই আমি ক্যাপসিকামটা সরু সরু করে কেটে নিয়েছি। আচ্ছা, কৃষকদের নিয়ে আমরা কি কিছু বলে থাকি? কৃষক মানে এক কথা যাকে বলে চাষি, সেই চাষিদের সম্পর্কে আমরা কিন্তু কিছু বলিই না। এই চাষিদেরকে নিয়েও আমার লেখা একটা ছোট্ট গল্প বলতে পারো। অন্নদাত্রীর বরদানে অন্ন যোগায় যে, মাটির বুকেতে ফসলের সুবাস, জীবন বাঁচায় সে। এবার তোমাদের সাথে আসলে রেসিপিটা শেয়ার করতে আমি চলে এসেছি। প্রথমে তেল, তার উপর ছাতুগুলো আমি অনেকক্ষণ জলে ভিজিয়ে রেখেছিলাম, এবার সেই ছাতুগুলো তেলের উপর দিয়ে দিলাম। তারপর ছাতুগুলোকে একদম ব্রাউন, গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত, জল যাতে শেষ হয়ে যায় এরকম পর্যায়ে এসে ছাতুগুলো জল আপনি আপনি মরে যাবে, ততক্ষণ পর্যন্ত ওটাকে ভাজতে হবে। ছাতুগুলো একটু সামান্য হলুদ ব্যবহার করেছি, আর কিচ্ছু নয়। এরপর আর একটু তেল দিয়ে তাতে পেঁয়াজ আর ক্যাপসিকামগুলো ভেজে নেবো, একদম যাতে ক্যাপসিকাম আর পেঁয়াজগুলো ভালো মতন সেদ্ধ হয়ে যায়। এরপর এরকম সেদ্ধ হওয়ার পর ঠিক এরকম হবে। এরপর চলে এসেছি আমি আটাটা মাখতে, কারণ আটা মাখতে তো হবে, আটা না মাখলে তো পরোটা হবে না। আমি এখানে আটার ব্যবহার করেছি, তোমরা চাইলে গুঁড়ি মানে চালের গুঁড়ি ব্যবহার করতে পারো, যেটা আমরা পিঠে করে থাকি। আটাটা মাখবো কিছু ঘি, একটু ঘি দিয়ে, আর তারপর ওই ঠান্ডা হওয়া ছাতু, পেঁয়াজ আর ক্যাপসিকাম একসাথে মেশাবো। এখন আমি আটাটাকে মেখে নিই। আর এবার তোমাদেরকে কিন্তু মনে করে দিই, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে তোমরা ভুলো না, কারণ তোমাদের একটা লাইক একটা সাবস্ক্রাইব আমাকে অনেকটা সাহস দেয়। এবার আমি আটাটার সাথে ওই ঠান্ডা হওয়া ছাতুগুলো মিশিয়ে নিচ্ছি। বেশ ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আটার কোয়ান্টিটি ঠিক এরকম হবে। দেখো আটার কোয়ান্টিটিটা এরকমই হবে। এরপর আমি একটা একটা করে প্যানে দিয়ে ভেজে নেব। আমি মোট ওই 10-12টা পরোটা করেছি, তোমরা চাইলে বেশিও করতে পারো কমও করতে পারো, আন্দাজ মতো করবে। প্রথমে একটু সাদা তেল বা ঘি যেটা খুশি দিতে পারো। তারপর আটাটাকে নির্দিষ্ট অনুপাতে দেবে, পাতলা মোটা যেমন খুশি তোমাদের ইচ্ছে মতো। তারপর চারিদিকে স্প্রেড করে দেবে। স্প্রেড করে দেওয়ার পর একটা একটা করে পরোটা করবে। এখানে কিন্তু অনেকগুলো একসাথে হবে না, কারণ এটা কিছুটা গোলা রুটির মতো, অনেকগুলো একসাথে হবে না, একটা একটা করে করতে হবে। একটা একটা করবে, একটু সময় লাগবে, সময় সাপেক্ষে ব্যাপার, কিন্তু খেতে খুব ভালো। এই দেখো কি সুন্দর হয়েছে প্রত্যেকটা রুটি বা প্রত্যেকটা পরোটা খুব সুন্দর হয়েছে। প্রত্যেকটা পরোটাই সুন্দর, প্রত্যেকটা পরোটা কোনোটা হয়তো একটু কালো, কোনোটা হয়তো একটু সাদা, কিন্তু বেশ সুন্দর হয়েছে। আর এটা হচ্ছে আমার নতুন স্টাইল, ইউনিক স্টাইল। Bye bye.